নমস্কার প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো ফলো করো, দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ আমরা আলোচনা করব গণিতের একটা মজার এবং গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। তোমরা অবশ্য নামটা দেখে ফেলেছো, এখানে লেখা আছে সেট ও ফাংশন। অনেকে এটাতে কিন্তু ভয় পায়, এই সেট ফাংশন অধ্যায়টা নিয়ে ভয় থাকে, কিন্তু আজকের ভিডিওতে খুব সহজ ও সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, তোমরা যেন মনে রাখতে পারো এবং তোমাদের যেন এই সেট আর ফাংশন নিয়ে আর কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আমরা এখানে বই দেখিয়ে দেখিয়ে তোমাদের কি কি প্রবলেম সেটা আমরা বই থেকেই সলভ করব। আমাদের পড়াশোনা হবে বোর্ড বই কেন্দ্রিক। ঠিক আছে, আমি এভাবেই আমার ছাত্রছাত্রীদের পড়িয়ে থাকি যে বোর্ড বই ছাড়া তাদের মানে কোনো কিছু যেন তারা কল্পনা না করতে পারে, বোর্ড বই কেন্দ্রিক পড়াশোনা যেন হতে হবে। বোর্ড বই তোমাদের দিয়ে দেওয়া হয় যেন তোমরা বোর্ড বই কেন্দ্রিক পড়াশোনা করো। বোর্ড বই এমন একটা বই যেখানে তুমি সব কিছুর উত্তর পাবে এবং যদি বোঝো টপিকগুলো এবং সেইখান থেকে বুঝে তুমি যদি অঙ্কগুলো করতে পারো, তোমাকে ওই কোয়ালিটির যে অঙ্কগুলোই দিক তুমি সেগুলোই কি অ্যানালাইসিস করে বের করে ফেলতে পারবে। ঠিক আছে, তা চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা লিখে রেখেছি সেট ও ফাংশন। আমি যদি বইটা নিয়ে আসি তোমাদের সামনে, নবম দশম শ্রেণীর সেট ফাংশন। ঠিক আছে, আচ্ছা দেখো, প্রথমে আমরা জাস্ট দুই একটা এমসিকিউর জন্য পড়বো। এখানে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর 1845 থেকে 1918, এটা হচ্ছে জন্ম মৃত্যু সাল, সেট সম্পর্কে প্রথম ধারণা দেয়। তাহলে কে ধারণা দেয়? জার্মান বিজ্ঞানী। ঠিক আছে, আচ্ছা, এবং তিনি সেখান থেকে যে সেট সম্পর্কে ধারণা দেন সেখান থেকে সেট তত্ত্ব নামে সেটা পরিচিত। ঠিক আছে, আচ্ছা, এটা জাস্ট আমরা দেখলাম। হ্যাঁ, এখন আমরা সেটে আসি। দেখো বইয়ে কি বলছে, সেট। সেট হচ্ছে বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে কি দেখো, ভালো করে চিন্তা করতে হবে, বাস্তব ও চিন্তা জগতের, ঠিক আছে, বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ ও সংগ্রহকে সেট বলে। ঠিক আছে, আচ্ছা, এটা হয়তো বা তোমাদের কাছে একটু কি একটু কেমন যেন লাগতেছে, তাই না? অনেক গুরুগম্ভীর কথা, তাই তো? আচ্ছা দেখো, তোমরা যে প্রতিদিন আমরা যে কাজকর্মগুলো করি, ধরো তুমি স্কুল যাও, তারপর তুমি হচ্ছে স্কুল থেকে আসো, হ্যাঁ, যাওয়া আসা হইলো। আচ্ছা, যাওয়া আসার মধ্যে আমরা তো ছাত্রছাত্রী মানুষ, বা তোমরা ছাত্রছাত্রী মানুষ, তোমাদের তো স্কুল যাওয়া আসা এগুলো করতে হয়। আচ্ছা, সেক্ষেত্রে তুমি কি কি করো দেখো, তুমি যখন স্কুলে যাও তখন কি করো? তখন তুমি ব্যাগে তোমার কি বইগুলো তোলো, তাই না? ব্যাগে যখন যায় প্রত্যেকটা স্টুডেন্ট তার ব্যাগে বই তোলে। আচ্ছা, কি কি বই তোলে? তুমি যে শ্রেণীতে রয়েছো সেই সেই শ্রেণীর কি বইগুলো তুমি তুলে নাও। গণিত, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে তোমার সাধারণ বিজ্ঞান হইতে পারে, পদার্থ বিজ্ঞান, অথবা তুমি যে যে শ্রেণীতে, অর্থাৎ তুমি যে ফ্যাকাল্টিতে পড়ো, আর্টস ফ্যাকাল্টি না সায়েন্স ফ্যাকাল্টি না তোমার, হ্যাঁ, এই অনুষদের বইগুলো তুমি কি করো, তুলে নাও, না বিভাগগুলো, তাই না? এসএসসিতে তো বিভাগ আছে। আচ্ছা, তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর কি বায়োলজি, তারপর সাথে তুমি তারপর হচ্ছে ইংলিশ, বাংলা, হ্যাঁ, এগুলা তুমি বই তুলে নাও। আচ্ছা, সেরকম তুমি কি করো, কলম তুলে নাও। সেখানে তুমি কি একটা কলম নাও, 2-3 প্রকারের কলম নাও, তাই না? নীল কালারের নীলা দুইটা, লাল কালারের দুইটা, হ্যাঁ। আচ্ছা, তোমার তো এগুলো লাগবেই। তারপর কি করো, তুমি তোমার হচ্ছে খাতা সেট নাও। অনেকে অনেক ক্লাসের প্রত্যেকটা ক্লাসের জন্য কি প্রত্যেকটা খাতা হচ্ছে তৈরি করে, তাই না? আচ্ছা দেখো এখানে কি বলেছে, এখন আমি তোমাকে জাস্ট এগুলো উদাহরণ দিলাম, উদাহরণ দিলাম, এখন আমরা বুঝবো। দেখো এখন বলছে, দেখো বাস্তব ও চিন্তা জগতের, বাস্তব ও চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে তুমি যে, আমরা এই বইটা এখানে রাখি, তুমি যে কি করলা, তুমি স্কুলে গেলা, স্কুলে যাওয়ার সময় ব্যাগে কি নিলা, ব্যাগে নিলা হচ্ছে বই। তাহলে বই নিলা, তুমি কোন শ্রেণীতে পড়ো? নবম শ্রেণীতে পড়ো। আচ্ছা, নবম শ্রেণীতে বই নিলা কি কি, তোমার নবম শ্রেণীর বই নিলা। তাহলে এই শ্রেণীতে যে যে বই দরকার, যে বইগুলো দরকার, তাই না, দরকার, সেই বইগুলো তুমি নিলা। আচ্ছা, এই শ্রেণীতে কি কি বই দরকার? তুমি যদি সায়েন্সে হও তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ লাগবে, তারপর সাথে আনুষঙ্গিক বিষয়গুলোর বইগুলো লাগবে, অর্থাৎ 10-12টা বই হবে, এরকম বই লাগবে।
তাহলে এই যে তুমি বই ব্যাগে গুছিয়ে নিলা, এটা কি? এটা তোমার হচ্ছে নবম শ্রেণীর কি পাঠ্য বইয়ের একটা সেট, ঠিক আছে? অর্থাৎ আমি যদি এখানে বলছিল কি বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সমাবেশ, অর্থাৎ তুমি যে বইগুলো নিচ্ছ সেগুলো কি? সেগুলো হচ্ছে তুমি কি সুসংজ্ঞায়িত সমাবেশ, কারণ সেটা বাস্তবে হইতে পারে, চিন্তা জগতের, অর্থাৎ তুমি মনে মনে যেগুলো কল্পনা করো সেটাও হইতে পারে। তাহলে আমরা বইগুলো নিচ্ছি সেটা বাস্তব, তাহলে বাস্তব জগতে আমরা বাস্তবে আমরা বইগুলো হাতে নিচ্ছি, নিয়ে গোছাচ্ছি। তাহলে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, তাহলে তুমি যে বইগুলো নিয়েছো সেগুলো কি সংজ্ঞায়িত, সেগুলো কি আমরা কি সেগুলো একদম নবম শ্রেণীর যে বই সেই বইগুলো এক্সাক্ট নিচ্ছি, তাই না? সমাবেশ বা সংগ্রহকে তুমি বইগুলো একসাথে তুমি যখন নিবা সেটা কি সংগ্রহ করা বলে সেটাকে। তাহলে তুমি নিচ্ছ সেগুলো হচ্ছে কি সংগ্রহ করতেছো, যে নবম শ্রেণীর বই তুমি নিলা, ঠিক আছে? তাহলে তুমি কি এখানে আমরা লিখতে পারি সেটা কিন্তু একটা সেট, ওই যে সংগ্রহ করে তুমি ব্যাগে তুললা, তাহলে কি নবম শ্রেণীর বই এর সেট। তাহলে বইয়ের সেট কি? বইয়ের সেট তুমি এখানে বাংলা লিখতে পারো, বাংলা, তারপর কি ইংরেজি, তারপর গণিত, হ্যাঁ গণিত এক্সট্রা তোমার হচ্ছে ইত্যাদি, ঠিক আছে? এই যে এইটা তাহলে কি নবম শ্রেণীর কি হচ্ছে নবম শ্রেণীর বইয়ের সেট। আচ্ছা, তুমি তখন কি করছো, তুমি হচ্ছে ওই কিসে গেলা, ব্যাগে স্কুলে গেলা, স্কুলে যাওয়ার সময় ব্যাগে তুমি কলম নিয়েছো কয়েক প্রকারের, তাহলে কি কলম তুমি যদি নিয়ে থাকো কি কি কালারের নিয়েছো, তুমি ধরো কলমের একটা সেট, তাহলে কি হচ্ছে কলমের সেট, সেখানে কি হতে পারে তোমার হচ্ছে বল পেন থাকতে পারে, বল পেন, তারপর কি সাইন পেন, তাই না, সাইন পেন, তারপর কি থাকতে পারে পেন্সিল, এগুলো কি কলমের সেট। তারপর তুমি ব্যাগে আর কি কি নিছো, তুমি খাতা নিয়েছো, খাতা কয়েক প্রকারের নিয়েছো, তাহলে সেগুলো হচ্ছে খাতার সেট। তাহলে এই যে তুমি কি করতেছো সংজ্ঞায়িত কোনো জিনিস, অর্থাৎ সুসংজ্ঞায়িত মানে কি সংগ্রহ করতেছো, তুমি যে হচ্ছে তুমি হচ্ছে গুনে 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 তুমি সেগুলো নিচ্ছ, এটাই হচ্ছে বাস্তব ও চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, ঠিক আছে? এখন যদি আমরা দেখো বইয়ে যদি আমরা দেখি কি কি উদাহরণ দিয়েছে, যে নবম দশম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট। আচ্ছা, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, তারপর পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট, ঠিক আছে, এরকম। এখন আমরা যদি দেখি, দেখো সেটটাই আমরা আজকে বুঝবো ভালোভাবে। তোমাকে বলা হলো যে এশিয়া মহাদেশে তোমার কি দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়াতে কয়টা দেশ আছে, কয়টা দেশ, ঠিক আছে, কয়েকটা দেশ আছে। তাহলে কয়টা দেশ আছে তুমি জানো, কি কি দেশ আছে? 8টা দেশ আছে না? তাহলে কি কি দেশ আছে? বাংলাদেশ, বাংলাদেশ, তারপর কি ভারত, তারপর কি ভুটান, তারপর হচ্ছে কি নেপাল, তারপর কি পাকিস্তান। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাকিস্তান, তারপর কি কি আছে? শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, তারপর কি আছে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, তারপর কি মালদ্বীপ, মালদ্বীপ। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আচ্ছা, আর একটা দেশ কি? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। 3, 4, 5, 6। আর একটা কি? এই যে তোমার ধরো 8টা দেশের মধ্যে আমরা 7টা আমরা লিখছি। তাহলে দক্ষিণ এশিয়ার সেট তোমার কি, দক্ষিণ এশিয়ার তোমার হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যখন আটকে দিবা তাহলে এটা কি দক্ষিণ এশিয়ার দেশ সমূহের সেট, ঠিক আছে। তাহলে এখানে তোমার দক্ষিণ এশিয়ার দেশ সমূহ রয়েছে, ঠিক আছে। এখন দেখো এগুলো আমরা জানি যেগুলো কি সাজানো গোছানো, যে এই দেশগুলো হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে পড়ে। তাহলে এটা একটা হচ্ছে কি দক্ষিণ এশিয়াতে তোমার কি যে দেশগুলো আছে তার সেট, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো, তারপর যদি আমরা ধরি সংখ্যার সেট, যেমন এখানে বললো প্রথম বিজোড় 10টি সংখ্যার সেট। কি কি আছে প্রথম বিজোড় 10টি সংখ্যা? 2, তারপর কত 4, 6, 8, তারপর কত 10, 12, 14, 1 2 3 4 5 6 7, তারপর কি আছে 16, 18, 20, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10। তাহলে কি এটা হচ্ছে প্রথম বিজোড় 10টি সংখ্যার সেট, ঠিক আছে। এজন্য বইয়ে বলেছে যে বাস্তব ও চিন্তা জগতে তুমি যে যে জিনিসগুলো কি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবা, সুনির্দিষ্ট যেগুলো কি সাজিয়ে গুছিয়ে সুনির্দিষ্ট জিনিস সংগ্রহ করতেছো বা সুনির্দিষ্ট জিনিস তুমি দেখতে পাচ্ছ, সেগুলো কি একটা একটা করে সেট। আমরা যেমন বলি এক সেট বই পাইলাম, 2 সেট কলম পাইলাম, এগুলো কি, এগুলো কিন্তু এভাবেই উঠে এসেছে। এই যে সংগ্রহশালা সেটাই হচ্ছে মূলত সেট, ঠিক আছে। সেটা বাস্তবে হতে পারে, চিন্তা তো হইতে পারে, চিন্তাও করে তুমি অনেক কিছু সেট নির্ণয় করতে পারো, তাই না? তাইলে এটা হচ্ছে সেট। সেট সাধারণত কি ইংরেজি বর্ণমালা বড় হাতে লিখতে হয়। তাহলে সেটগুলোকে তুমি যখন লিখবে সেটা কি হবে, অবশ্যই ইংরেজি ইংরেজি বর্ণমালা কি হতে হবে? বড় হাতের সংখ্যাগুলো হবে। হ্যাঁ, ইংরেজি বর্ণমালা বড় হাতের সংখ্যার অক্ষরগুলো হবে। অর্থাৎ তুমি যখন সেট লিখতেছো তাহলে কি সেটগুলোকে তুমি কিভাবে প্রকাশ করতে পারবে? এ বি সি অথবা তোমার এক্স ওয়াই জেড, এগুলো দ্বারা কি প্রকাশ করতে পারবা। সেটকে প্রকাশ করা যায়, তাই না? প্রকাশ করা যায়, ঠিক আছে। তাহলে সেট থেকে তুমি কি বুঝতেছো? সেটের মধ্যে কিন্তু কি থাকবে তাহলে দেখো, তাহলে তোমার হচ্ছে সংগ্রহশালা বোঝায় সেট সম্বন্ধে। তারপর কি সেট মানে হচ্ছে কি তোমার নির্দিষ্টতা থাকবে এখানে, প্রত্যেকটা জিনিস তুমি কি যে প্রত্যেকটা সেটের উপাদানগুলো আছে সেগুলো পরিষ্কারভাবে তুমি চিনতে পারবে। অর্থাৎ দেখো এখানে যে আমরা লিখেছি যে প্রথম 10টি বিজোড় সংখ্যা সেট, তাহলে দেখো এখানে কি নির্দিষ্ট আকারে রয়েছে কিন্তু, যে এখানে শুধু বিজোড় প্রথম 10টি বিজোড় সংখ্যা। ও আচ্ছা, এখানে আমি জোড় লিখে ফেলেছি, তাই না? আচ্ছা, এটা জোড় হবে, প্রথম 10টি জোড় সংখ্যা সেট। তাহলে দেখো এখানে কিন্তু 10টা জোড় সংখ্যাই আছে, এখানে কিন্তু কোনো বিজোড় সংখ্যা নেই। অর্থাৎ এখানে কি সেটে তুমি বুঝতে গেলে সেটে কি নির্দিষ্টতা থাকবে, এগুলো কিন্তু সেটের একটা করে বৈশিষ্ট্য। তারপর কি দেখো পুনরাবৃত্তি থাকবে না এখানে, সেটে কি কোনো সংখ্যা পুনরাবৃত্তি আছে? কোনো সময় পুনরাবৃত্তি থাকবে না, ঠিক আছে। তারপর কি উপাদানগুলোর বিন্যাস কি যেমনই হোক সেট কিন্তু তোমার কি সংগ্রহ বোঝাবে, ওখানে কি নির্দিষ্ট কিছু সংগ্রহ উপাদান বোঝাবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার হচ্ছে সেট। তারপর দেখো তোমাকে যদি আমি বলি যে তোমার কাছে আমি 5টা ফল দিলাম, কি দিলাম? 5টা ফল দিলাম, কি দিলাম 5টা ফল? যে আপেল, কমলা, আঙ্গুর, আর কি দিলাম লিচু, আর ধরো কলা, এই 5টা দিলাম। তাহলে এই 5টা কি দিলাম তুমি একত্রে নিলে, তাহলে এই 5টা তুমি কি নির্দিষ্ট 5টা ফল তোমাকে দিয়েছি, তাহলে এগুলো কি একটা হচ্ছে ফলের সেট। তোমাকে যখন আমি দিলাম গিফট হিসেবে তখন এটা কি হলো একটা ফলের সেট। আশা করি সেট সম্বন্ধে তোমরা বুঝেছো সেটটা কি। তাহলে এই যে সংজ্ঞার সাথে কিন্তু আমাদের মিল আছে যে বাস্তব চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে কি বলবো? সেট বলবো। আচ্ছা, সেটগুলোকে তাহলে কিভাবে আমরা প্রকাশ করতে পারবো? সেটকে আমরা বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে পারবো, তাই না? আচ্ছা, তারপর দেখো তারপরে কি বলেছে এখানে দেখো, তারপরে বলেছে কি দেখো, তারপরে বলেছে হচ্ছে সেট তোমার কি এখানে আর কিছু তোমার ইয়ে দিয়েছে যে সেট প্রত্যেক বস্তু সদস্য বা সেটের উপাদানকে এলিমেন্ট বলা হয় উপাদানকে। অর্থাৎ এই যে আমরা যে এখানে তোমার কি লিখলাম কি কি লিখলাম দেখো, এগুলা কিন্তু একটা করে সেটের সদস্য। এই যে যেমন কি দক্ষিণ এশিয়ার দেশগুলো কি ছিল, এগুলা ছিল, এগুলা সেটের কিন্তু একটা করে এলিমেন্ট বা উপাদান। এই যে তারপরে এখানে যেমন লিখেছি যে আপেল, কমলা, আঙ্গুর, এগুলো কিন্তু কি এই যে ফলের সেট, ফ্রুট, ফুল, ফলের সেটের একটা করে উপাদান বা এলিমেন্ট। হ্যাঁ, উপাদান বা কি এলিমেন্ট, এলিমেন্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে সেটের একটা করে উপাদান বা এলিমেন্ট। তারপর দেখো কি বলছে, আমরা বোর্ড বই কেন্দ্রিক পড়বো, ঠিক আছে, বোর্ড বই ধরে ধরে আমরা শিখবো। তারপর দেখো বলেছে যে কি তোমার হচ্ছে সেট, হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি, ঠিক আছে। সেট প্রকাশের পদ্ধতি কয় প্রকার? সেট প্রকাশের পদ্ধতি এখানে কি দুইটা পদ্ধতি দিয়েছে। দেখো সেট দুইটি পদ্ধতিতে প্রকাশ করা যায়। কয়টা পদ্ধতিতে প্রকাশ করা যায়? দুইটা পদ্ধতিতে প্রকাশ করা যায়, যথা তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড, আর একটা কি সেট গঠন পদ্ধতি বা সেট কি বিল্ডার মেথড, ঠিক আছে। তাহলে একটা রোস্টার মেথড বা টেবুলার মেথড, আর একটা কি সেট বিল্ডার মেথড, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। আচ্ছা দেখো, তাহলে সেট তুমি জানলা, তাহলে সেট তুমি কি প্রকাশ করতে পারবা। কারণ কিভাবে প্রকাশ করবা, তোমাকে দুইটা নিয়ম বুঝাই দিছে। সেট প্রকাশের জন্য তোমাকে দুইটা নিয়ম জানিয়ে দিছে, সেটা কি কি? একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে। এখন দেখো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী মাধ্যমে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা উপাদানগুলোকে আলাদা আলাদা করা হয়। আচ্ছা দেখো, এই পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে কি করবা, তুমি যখন সেট লিখবা তখন কিন্তু তোমাকে উপাদানগুলোকে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করতে হবে, আটকায় দিতে হবে, হ্যাঁ, আবদ্ধ করতে হবে। তাহলে দেখো এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আটকিয়ে দেওয়া হয়, ঠিক আছে, বা আবদ্ধ করা হয়। এবং কি কি করা হয়, উপাদানগুলো কি যদি একাধিক উপাদান থাকে সেগুলো কি সেগুলোকে আমরা কমা ব্যবহার করি। তাহলে দেখো এখানে দেখো, তাহলে এই যে আমি প্রত্যেকটা লিখেছি এগুলো কিন্তু প্রত্যেকটাই তালিকা পদ্ধতিতে লিখেছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্রত্যেকটা সুনির্দিষ্ট, এখানে যেমন এটা ফলের সেট, তাহলে এখানে সবগুলো ফলেই রয়েছে। এখানে যেমন এটা কি আমি প্রথমে ভুল করে বিজোড় লিখেছি কিন্তু জোড় উপাদান দিয়েছি, এটা হচ্ছে জোড়, প্রথম 10টি জোড় সংখ্যার সেট, তাহলে এখানে কিন্তু জোড় সংখ্যাগুলোই আছে, অর্থাৎ এটা সুনির্দিষ্ট, শুধু জোড়গুলোই থাকবে। তারপর এখানে দেখো দক্ষিণ এশিয়া, এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়াতে দেশ, তাহলে এখানে দক্ষিণ এশিয়ার দেশ, আমার দেশের সেট কি, এখানে কিন্তু দক্ষিণ এশিয়ার দেশগুলোই প্রাধান্য পাবে, অন্য কোনো দেশের কিন্তু পাবে না।
তারপরে কি এখানে কলমের সেট, সেখানে বল পেন, সাইন পেন, কিন্তু এখানে সবগুলো কিন্তু কলম জাতীয় সুনির্দিষ্ট। আবার নবম দশম শ্রেণীর বইয়ের সেট, এখানে বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, সেগুলো কিন্তু শুধু নবম দশম শ্রেণীরই বই, এখানে কিন্তু ক্লাস 8-এর 6-এর বই না বা 5-এর বই না, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কি সুনির্দিষ্ট। এই জন্য বলছে এখানে যে এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্ট করে দ্বিতীয় বন্ধনী দ্বারা আটকায় দিতে হবে, সকল উপাদান সুনির্দিষ্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু তাহলে কি, এগুলো প্রত্যেকটা হচ্ছে তালিকা পদ্ধতি, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কি তালিকা পদ্ধতিতে, হ্যাঁ তালিকা পদ্ধতিতে সেট হয়েছে। হ্যাঁ, তারপর দেখো তাহলে আমরা এখানে কি শিখলাম, দেখো একটা জিনিস শিখলাম, সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা কি, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। হ্যাঁ, তারপর দেখো আর একটা কি বলছে, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের কথা উল্লেখ থাকে। ঠিক আছে, এখানে কিন্তু বোঝার বিষয় আছে। দেখো এখানে তোমাকে সুনির্দিষ্ট করে কি করতে হবে না, উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে না, কিন্তু সাধারণ একটা ধর্মের কথা উল্লেখ থাকবে। ঠিক আছে, অর্থাৎ আমি যদি তোমাকে এভাবে দেই, ধরো এখানেই যেমন দিয়েছে এ ইকুয়াল কি x such that x, such that মানে জানো এক্স যেন এক্স হয়, এটাকে এভাবে পড়তে হয়, স্বাভাবিক বিজোড় সংখ্যা। ঠিক আছে, অর্থাৎ দেখো আমি যদি এটাই লিখি, আমি বইয়ের উদাহরণটাই যদি আমি লিখি, অন্য উদাহরণ না দিয়ে আমি যদি বইয়েরটাই দেই কি, দেখো বইয়েরটাই যদি আমি এখানে দেই কি এক্স এ ইকুয়াল হচ্ছে এক্স সাচ that x, হ্যাঁ স্বাভাবিক কি বিজোড় সংখ্যা, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এটা তোমার হচ্ছে কি, এটা হচ্ছে তোমার একটা সেট। ঠিক আছে, এখন দেখো এখানে কিন্তু তোমাকে কি ওই যে আমি যে এইভাবে লিখেছি, যেমন এটা স্বাভাবিক প্রথম 10টি কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা সেট। এখন দেখো এখানে কিন্তু আমি তোমাকে এভাবে লিখে দেই নাই, লিখে দিয়েছি দেই নাই, তাহলে এখানে আমি তোমাকে একটা জাস্ট একটা কথা লিখে দিয়েছি, এই কথাটা হচ্ছে সাধারণ ধর্ম, তোমাকে আমি জাস্ট ধরিয়ে দিয়েছি যে এখানে স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো লেখো তুমি। তাহলে দেখো তাহলে এটা হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে কি সাধারণ একটা ধর্মের কথা উল্লেখ থাকবে। এখানে কিন্তু আমি সুনির্দিষ্টভাবে বুঝাইছি, বুঝাইনি, এখানে তোমাকে লিখে দিয়েছি দেই নাই যে প্রথম 10টি বিজোড় সংখ্যা বা 5টি বিজোড় সংখ্যা, এরকম কিন্তু তোমাকে লিখে দেই নাই। এখানে কিন্তু তোমাকে জাস্ট বুঝায় দিছি যে তোমাকে কি ধরায় দিছি যে স্বাভাবিক বিজোড় সংখ্যা আছে, এটা হচ্ছে সাধারণ ধর্ম। অর্থাৎ তুমি যখন পরবর্তীতে তালিকা পদ্ধতিতে লিখবে তখন কিভাবে লিখবে যে স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট, তাহলে কি 1, তারপর কি 3, তারপর হচ্ছে 5, তারপর কত 7, তারপর হচ্ছে 9, 11, তারপর কত 13, তারপর কত 15, ডট ডট। এখানে কোনো যেহেতু উল্লেখ নাই সেহেতু কি আরো আছে। এটাই তোমার হচ্ছে কি, এটা হচ্ছে সেট কি গঠন পদ্ধতি। অর্থাৎ এখানে কি থাকবে না, এখানে তোমার কি সাধারণ ধর্ম উল্লেখ থাকবে, সাধারণ কি ধর্ম উল্লেখ থাকবে, ঠিক আছে। এখানে সাধারণ ধর্মের কথা উল্লেখ থাকবে কিন্তু সুনির্দিষ্টভাবে কিছু দেওয়া থাকবে না। আর এখানে তোমার কি সুনির্দিষ্ট উপাদান থাকবে, সুনির্দিষ্ট উপাদান থাকবে, তাহলে এখানে সাধারণ ধর্ম থাকবে। এটা হচ্ছে তোমার কি সেট প্রকাশের মাধ্যম, ঠিক আছে। এটা হচ্ছে তোমার হচ্ছে সেট। আশা করি তোমরা বুঝেছো। দেখো আমরা আজকে কি কি শিখলাম, যে সেট কি, তারপর কি সেটের তোমার হচ্ছে উদাহরণ দেখলাম, সেট কি কিভাবে প্রকাশ করা যায়। তা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কি করবা, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবা। আর আমরা আগামী ভিডিওতে এইগুলার কি বাস্তব প্রতিফলন দেখব, অর্থাৎ উদাহরণের মাধ্যমে এগুলো আমরা আরো ইজিলি শিখবো, ঠিক আছে। তোমাদের যাতে কোনো কি হয় ভয় না থাকে এই অধ্যায় সম্বন্ধে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। তাহলে আরেকবার মনে করে দেই, আমরা আজকে কি শিখেছি, সেট শিখেছি। সেটের সংজ্ঞা কি, যে বাস্তব ও চিন্তা জগতের কি, বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সংগ্রহশালাই হচ্ছে সেট, তাই না? সেটা আমরা কি বিভিন্নভাবে প্রতিফলনে সেটা আমরা দেখেছি। সেট গঠন পদ্ধতিতে সেট প্রকাশ করা যায়, আর একটা কি, আর একটা তালিকা পদ্ধতিতে সেট প্রকাশ করা যায়, ঠিক আছে। তাহলে তালিকা পদ্ধতিতে কি সুনির্দিষ্ট উপাদান থাকবে, আর সেট গঠন পদ্ধতিতে সাধারণ ধর্ম উল্লেখ থাকবে, সুনির্দিষ্ট কোনো কি উপাদান এখানে উল্লেখ থাকবে না। এই ছিল। তা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। ভিডিওটি অনেক লং হয়ে গেল, অবশ্যই তোমরা দেখবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা, ঠিক আছে।